আচ্ছা, আমি যদি আপনাকে চারটি সহজ কাজের কথা বলি আপনার ইংরেজি স্কিল ডেভেলপ করার জন্য, আপনি কি ফলো করবেন? এবং এই কাজগুলো করতে আপনার তেমন কোনো পরিশ্রম হবে না, আপনি আপনার দৈনন্দিন রুটিনের সাথে এই কাজগুলো করতে পারবেন। যেমন আপনি সকালে ঘুম থেকে উঠে দুপুরে, বিকালে, রাতে ঘুমাতে যাওয়ার আগে জাস্ট চারটি কাজ করলেই আপনার ইংরেজি স্কিল অনেক অনেক বেশি বৃদ্ধি পাবে। এই চারটি কাজ যদি আপনি আগামী এক মাস ফলো করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি ইংরেজিতে কতটা ডেভেলপ করেছেন। চলুন জেনে নেই কী কী কাজ করলে আপনি আপনার ইংরেজি বলার স্কিলকে ডেভেলপ করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমরা জানবো ইংরেজিতে নেক্সট লেভেলে যাওয়ার দৈনন্দিন routine. So let's get started. Number one, প্রতিদিন ঘুম থেকে উঠেই আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পরিচয় ইংরেজিতে দিবেন। এই একটি কাজ যদি আপনি প্রতিদিন করতে পারেন তাহলে কিন্তু আপনার ইংরেজি বলার দক্ষতা নেক্সট লেভেলে চলে যাবে। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে হাই my name is, আপনার নাম বলবেন, আপনার পরিচয় বলবেন, আপনার যাবতীয় ডিটেলস আপনি বলবেন। এছাড়াও আপনি এই সারাদিন কি করবেন আপনি কিন্তু সেটা ইংরেজিতে থিঙ্ক করে খাতায় ইংরেজিতে লিখতে পারেন। এই একটি কাজ যদি আপনি রেগুলার করেন তাহলে কিন্তু ডে বাই ডে আপনার ইংরেজি থিঙ্কিং পাওয়ার এবং আপনার ইংরেজি বলার দক্ষতা অনেকাংশেই বৃদ্ধি পাবে। এবার আপনাদেরকে শেয়ার করব দুপুরে আপনি কি করবেন। যেহেতু সকালে আপনি নিজের পরিচয় দিবেন এবং আপনার সারাদিনের কাজগুলো আপনি লিখবেন, দুপুরে আপনি কি করবেন, বিভিন্ন পডকাস্ট শুনবেন এবং এই পডকাস্ট থেকে আপনি গুরুত্বপূর্ণ বাক্য কিছু লিখবেন এবং অবশ্যই পডকাস্ট শোনার সময় আপনাকে ইংরেজি বাক্যের উচ্চারণের দিকে খেয়াল রাখতে হবে। আপনি যত বেশি উচ্চারণ গুরুত্ব দিবেন তত বেশি কিন্তু আপনার ইংরেজির ফ্লুয়েন্সি বাড়বে এবং আপনি খুব সহজভাবে কিন্তু ইংরেজিতে কথা বলতে পারবেন। সো যখনই আপনি পডকাস্ট শুনবেন অথবা যে কোনো ভিডিও দেখবেন, আপনাকে দুটি বিষয় খেয়াল রাখতে হবে। আপনাকে গুরুত্বপূর্ণ বাক্যগুলো লিখতে হবে এবং অনুশীলন করতে হবে এবং পাশাপাশি উচ্চারণের দিকে খেয়াল রাখতে হবে। প্রতিদিন দুপুরে আপনি এই কাজটি করতে পারেন। এবার আপনাদেরকে শেয়ার করব বিকালে কি করবেন। বিকালে প্রতিদিন আপনি ইংরেজি পত্রিকা পড়বেন। আপনার বাসায় ইংরেজি পত্রিকা রাখবেন অথবা আপনি অনলাইনে ইংরেজি ব্লগ পড়বেন অথবা অনলাইন থেকে যে কোনো একটি পত্রিকা আপনি বিকালে পড়বেন। যখন আপনি প্রতিদিন বিকালে বিভিন্ন পত্রিকা পড়বেন এবং ইংরেজিতে সেটা পড়বেন তখন বিভিন্ন নতুন ওয়ার্ডের সাথে কিন্তু আপনি পরিচিত হবেন। আর যখন যে কোনো নতুন ওয়ার্ড আপনি পাবেন তখনই আপনি সেটা খাতায় লিখবেন এবং সেটা অনুশীলন করবেন এবং বারবার প্র্যাকটিস করবেন এবং সেই ওয়ার্ডগুলো থেকে বাক্য তৈরি করার চেষ্টা করবেন। সো বিকেলে সবসময় পত্রিকা পড়বেন এবং ইংরেজিতে পড়বেন। এই একটি অভ্যাস কিন্তু আপনার ইংরেজি বলার দক্ষতাকে নেক্সট লেভেলে নিতে পারে। এবার আপনাদেরকে শেয়ার করবো রাতে কি করবেন। রাতে ইংরেজি মুভি দেখবেন, অবশ্যই সাবটাইটেল সহ। যখন আপনি মুভি সাবটাইটেল সহ দেখবেন তখন কিন্তু এই মুভির যাবতীয় বিষয়গুলো আপনার আয়ত্তে আসবে। আপনি যখন নিজের লেখাটা দেখে দেখে পড়বেন তখন কিন্তু আপনার রিডিং স্কিলও বাড়বে, পাশাপাশি আপনার ওয়ার্ডগুলো পরিচিত হবেন। যখন আপনি প্রতিটি ওয়ার্ডের সাথে পরিচিত হয়ে যাবেন তখন আপনি ধীরে ধীরে সাবটাইটেল ছাড়াই কিন্তু মুভি দেখতে পারবেন। সো রাতে সবসময় মুভি দেখবেন এবং সাবটাইটেল সহ দেখবেন এবং নতুন কোনো ওয়ার্ড পেলে সেটা খাতায় লেখার চেষ্টা করবেন। এভাবেই কিন্তু আপনি আপনার ইংরেজি বলার দক্ষতা বাড়াতে পারেন। এবার আপনাদেরকে বলবো ঘুমাতে যাওয়ার আগে কি করবেন। আপনি ঘুমাতে যাওয়ার আগে সারাদিন কি কি করেছেন সেটা ইংরেজিতে থিঙ্ক করবেন এবং সেগুলো খাতায় লিখবেন। সারাদিনের যাবতীয় বিষয় যদি আপনি থিঙ্ক করে করে ইংরেজিতে লিখতে পারেন এবং সুন্দরভাবে সেটি আবার পড়তে পারেন, তাহলে কিন্তু আপনার ইংরেজি বলার দক্ষতা অনেকাংশে বৃদ্ধি পাবে। সবসময় প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে আপনি যদি এই কাজটা করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই ইংরেজিতে দক্ষ হয়ে উঠতে পারবেন। এবার আপনাদেরকে বোনাস টিপস শেয়ার করব। প্রতিদিন আপনি যে কোনো একটি বিষয়ের উপর দশ মিনিট ইংরেজিতে লেকচার দেওয়ার চেষ্টা করবেন। সো আপনি কীভাবে লেকচার দেবেন? যেই বিষয়টার উপর আপনি লেকচার দেওয়ার চেষ্টা করবেন সেই বিষয়টা খাতায় লিখবেন। হতে পারে সেটা my friend, হতে পারে সেটা এনভায়রনমেন্ট, হতে পারে সেটা মাই ডেইলি রুটিন। আপনি যেটাই করবেন, যেই বিষয়ের উপরই আপনি বক্তব্য দিতে চাইবেন সেই বিষয়টা খাতায় লিখবেন এবং দশ মিনিট যেন আপনি বক্তব্য দিতে পারেন এরকম একটা বিষয় খাতায় লিখবেন। তারপর আপনি আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করবেন। তো এই রুটিনটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার দৈনন্দিন কাজের পাশাপাশি একদম কোনো ধরনের হেজিটেশন ছাড়াই কিন্তু আপনি ইংরেজিতে দক্ষ হয়ে উঠতে পারবেন। আশা করি আপনার দৈনন্দিন রুটিনে যদি এই কাজগুলো অ্যাড করেন তাহলে কিন্তু খেলার ছলে এবং দৈনন্দিন কাজের পাশাপাশি কিন্তু আপনি ইংরেজিতে অনেক বেশি ডেভেলপ করতে পারবেন এবং আপনার ইংরেজি স্কিল এগিয়ে যাবে। এবং ভিডিওতে বলা টিপসগুলো ফলো করে আগামী এক মাস পর আপনি আমাকে জানাবেন যে আপনার কি কি পরিবর্তন হয়েছে। যদি পরিবর্তন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং আমাদের সাথে ইংরেজি শিখতে চাইলে কিন্তু জয়েন করতে পারেন আমাদের অনলাইন কোর্সে। Thank you for watching.